Welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটু ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল থেকে আমার মনটা একটু খারাপ, কারণ আজকে হচ্ছে 17ই মার্চ, আর 17ই মার্চটা হচ্ছে আমার সব থেকে খারাপ দিন। যেমন দেশেতে একটা 42 জন মানুষ যেদিন মারা যায় 14ই ফেব্রুয়ারি, ওই দিনকে ব্ল্যাক ডে হিসেবে পালন করে। আজ হচ্ছে আমার জীবনের ব্ল্যাক ডে। তো কেন কী ধারা সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একবার যাবো আমি নিচেতে। নিচেতে যাওয়ার কারণ হচ্ছে আজকে লুচি বানাবো, তো ময়দা আছে, সাদা তেল শেষ হয়ে গেছে, তো সাদা তেল আনতে যাব আর নিয়ে আসবো, দেখি আর যা যা যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসবো। আলু আনবো, পেঁয়াজ আনবো। তো চলো তোমরা সাথে থাকো।
নিচেতে গিয়েছিলাম, নিচে থেকে গিয়ে আলু আর পেঁয়াজ নিয়ে এসেছিলাম, কিন্তু সাদা তেল নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম। আবার আমি গিয়েছিলাম সাদা তেল আনতে, কারণ বাড়িতে একটুও সাদা তেল ছিল না। আর সবথেকে বড় কথা আলুও একটুও ছিল না, আর পেঁয়াজও যেহেতু আলু দোকানেতেই পাওয়া যাচ্ছিলো, তাই ভাবলাম একবারে নিয়ে চলে আসি, পরের দিন আর নিচে নামতে হবে না, তাই নিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না করব। রান্না করব বলে আলু ওখানে কেটে নিয়েছি। আমাদের স্পেশাল রান্না হচ্ছে আলু চচ্চড়ি, তো আজকে আমি সেই আলু চচ্চড়ি বানাবো। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির স্পেশাল আলু চচ্চড়ি। প্রত্যেক দিন আমরা সকালবেলায় আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতাম আগে। তো এখানে কড়াই তেল দিয়েছি, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর আলুগুলোকে ঠিক আলু ভাজার মতো এরকমভাবে কাটতে হবে। কেটে এই তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে অল্প পরিমাণে একটু নুন দেবো, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। আলু থেকে যখন জল বেরিয়ে প্রায় ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়োটা একটু কম পরিমাণে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি এখানে। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এদিকে ময়দাটা মেখে নেব। লাকিমণি আমাকে বলেছে লুচির রেসিপি দিতে, তো আমি লুচি সাদা সিম্পলভাবে একদম বানাই। তো যেভাবেই আমি বানাই না কেন তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে যতটা পরিমাণ আর কি লুচি বানাবো ততটা পরিমাণ ময়দা নিলাম। আমি ময়দা দিয়েই লুচি বানাই, অনেকে আটা দিয়েও লুচি বানায়, যারা আটা দিয়ে বানায় তারা আটা নেবে। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়েছিলাম একটুখানি চিনি যাতে মিষ্টি মিষ্টি লাগে। এইভাবে আমাদের বাড়িতে বানাই, তাই আমি বানিয়েছি। অনেকে ময়েম দেয় তেলের, তো আমি তেলের ময়েমটা কেন দিই না বলছি, কারণ তেলের ময়েম দিয়ে যে লুচিটা হয় ওটা অনেকটা দেখবে ক্রিস্পি হয়, আর ওই লুচিটা খেলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, যার জন্য আমি তেল দিই না। এদিকে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা এবার এর মধ্যে অল্প অল্প করে দেব, দিয়ে আর আটাটাকে মানে ময়দাটাকে মেখে একটা দো বানিয়ে নেব। ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে, এখন রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পরে এটাকে আমি খুলবো। অনেকে বলে নাকি ময়েম দিয়ে ময়দা না মাখলে লুচিগুলো প্রচণ্ড শক্ত হয়, আমার কিন্তু তা হয় না, কেন জানি না। তবে তোমরা যদি আরও নরম রাখতে চাও তাহলে এর মধ্যে হাফ লেবুকে নিচুড়ে দিতে পারো, তাহলে কি হয় একদমই নরম হয়। আমি কিন্তু এইভাবেই করি। আমার কিন্তু লুচি 2-3 দিন যদি থেকেও যায়, আমরা যখন খাই আমার কিন্তু ঠিক ততটা পরিমাণই সফট থাকে প্রথম দিন যেমন থাকে।
তো এইভাবে আমি এখন লেচি কেটে নেব।
তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে আমি দুপুরবেলা কেন লুচি করছি। আসলে আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তাই আজকে লুচি করছি। তো আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা না পারলেও পারতাম, আমার ভাই আর মা পারলেই হতো। আসলে বিষয়টা কি, আমাদের বাবা মারা আমাদের জন্য অনেক কিছু করে, পৃথিবীর সর্বসুখটা আমাদের কাছে এনে দেওয়ার চেষ্টা করে। তো তাদের জন্য যদি এইটুখানি করি সেটাও কম পড়ে যায়। তো আমি চাই আমার বাবা যেখানে যেমনভাবে আছে না কেন তার আত্মা যেন খুব ভালোভাবে থাকে এবং পবিত্র থাকে।
পারি।
যার জন্য আমি সবসময় চেষ্টা করি আমার দিক থেকে যেন কোনো রকম খুঁত এমন না হয়, আমার শাস্তি আমার বাবাকে দেওয়া হয়। তো দেখো কথা বলতে বলতে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল, আর এখানে এখন আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো পুজো টুজো কমপ্লিট করে এখন যাব একবার রান্নাঘরের দিকে। আর এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে আমি টেবিলে রেখে দিয়েছিলাম। আর আজকে রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করি, এই যে সিমাই করেছি, আর করেছিলাম আলু চচ্চড়ি, তোমরা তো দেখলেই। আর এখানে করেছিলাম মটর ডাল, আর আছে লুচি। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। তো চলো বন্ধুরা, আমি লাঞ্চ টাঞ্চ করে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে।
ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর আমি এখানে এই যে কফি খাবো বলে কফিটা নিয়ে বসেছি। এই যে কফিটা খাবো বলে কফি নিয়ে বসেছি। আর সন্ধে দেওয়া আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর যেটা বাকি আছে সেটা হচ্ছে এই ঘরে যে জামা কাপড় আছে দেখতে পাচ্ছ, এই ঘরের জামা কাপড়গুলো, এগুলোকে গোছগাছ করব, তবে সেটা পরে করব। আর ওই ওখানে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাতের ডিনারে যেহেতু দুপুরবেলা লুচি খেয়েছি, আমার না প্রচণ্ড মাথা ধরেছে, তো সেই জন্য আমি ভাবছি যে সন্ধেবেলা মুড়ি খেয়ে নেবো। আলুর তরকারি আছে, সেটা দিয়ে মুড়ি খাবো। অনেকটা আলুর তরকারি আছে, আর আলুর তরকারি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। এটা আমাদের বাড়ির হচ্ছে স্পেশাল একটা রান্না, আলুর চচ্চড়ি যেটাকে আমরা বলি। তো চলো তোমাদের সাথে কিছু কথা বলে ভিডিওটা শেষ করব।
তো আজকে আমি আমার বাবার মৃত্যু কিভাবে হয়েছিল সেটা বলেই আজকের ভিডিওটা শেষ করব। তো আজ থেকে 8 বছর আগেকার কথা বলছি। তখন আমার ভাইয়ের বয়স ছিল 10 বছর, আর আমার বাবা জব করতেন, তো ওখানে যেতেন। ওনার হচ্ছে হাই প্রেশার ছিল। তো হাই প্রেশারটা হচ্ছে আমাদের জন্মগত প্রত্যেকেরই রয়েছে, শুধুমাত্র আমার লো প্রেশার আর বাকি সকলের হচ্ছে হাই প্রেশার। তো হাই প্রেশারের কারণে বাবার ওখানেতে যখন কারখানায় ছিলেন, মারা যাওয়ার 1 মাস আগেকার কথা বলছি, তো উনি ওখানেতে যখন ছিলেন তখন ওনার ব্রেন স্ট্রোক হয়। ব্রেন স্ট্রোক হওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে হসপিটালাইজড করতে হয়। আর তখন আমি হচ্ছে দেশে ছিলাম না, আমি তখন বাইরে ছিলাম। তো যখন হসপিটালাইজড করতে হয় তখন আমাকে মা ফোন করে, মা ফোন করে জানায় যে এরকম তোর বাবার প্রচণ্ড শরীর খারাপ হয়েছে। তো যেহেতু চাকরি করতো তাই মেডিক্লেম ছিল, তো সেখানে ভর্তি, সেই কার্ড থেকে ভর্তি করে, রীতিমতো চিকিৎসা হয়, ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। হ্যাঁ, বাবা শুধু আমার বাঁদিকের হাত পাটা পড়ে গিয়েছিল প্রথমে, মানে প্যারালাইসিস হয়ে যায়।
তো ওনাকে ভালো হয়ে যেত, ওনাকে বাড়িতে ফিরিয়ে দেয়। আর কথাটা একটু বেঁকে বেঁকে বলতো, মানে গালটা একটু বেঁকে গিয়ে কথা বলতো। তো রীতিমতো ভালো ছিল। বাড়িতে চলে আসে, আসার পর রীতিমতো ফিজিওথেরাপি করানো হয়। আর আমার কাকু যেহেতু ডক্টর, তো কাকুও চেনা জানা অনেক ডক্টরের সঙ্গে সলা পরামর্শ করে, অনেক ডক্টরকে দেখানো হয় এবং তারা প্রত্যেকেই সলিউশন দেয় যে ফিজিওথেরাপি করবার কথা। কাকুও বলে ফিজিওথেরাপি করবার কথা। তো ফিজিওথেরাপির একটা লোককে রাখা হয়। তো রীতিমতো ফিজিওথেরাপি চলতে থাকে চলতে থাকে। তো 2 মাস এইভাবে চলে। যেদিন মারা যাবে সেই দিন আগের দিন রাত্রিবেলা, ঠিক এই সন্ধেবেলার টাইমটাতে, ঠিক 7:30 7টার সময়টাতে তো বাবার সঙ্গে আমার লাস্ট কথা হয়। আর তার আগে আমি বাবাকে 2 বছর দেখিনি। বাপি অনেক দিন ধরেই আমাকে বলছিল যে আয় তোকে খুব দেখতে ইচ্ছে করছে, আয় তোকে খুব দেখতে ইচ্ছে করছে, কিন্তু আমার নানান কারণের জন্য আমি আসতে পারিনি। তো যখন যেদিন মারা যায় তার আগের দিন রাত্রিবেলা আমার সঙ্গে ফোনে কথা হয়। কথা হওয়াতে উনি খালি আমাকে বলেছিলে ভালোভাবে থাকবি। আমি বললাম বাপি তুমি ভালো আছো? তো বাপি বললো হ্যাঁ আমি এখন অনেক ভালো আছি, তোর মা গেছে একটুখানি বাজারেতে বাজার করতে, ওই আসলে আমার বাথরুমে বসতে অসুবিধা হয় তো, তাই যে চেয়ারগুলো পাওয়া যায় ওই চেয়ারগুলো আনতে গেছে তোর মা, যাতে আমার এই অসুবিধেগুলো না হয়। তো আমি বললাম ঠিক আছে, তুমি বাড়িতে একা আছো? বললো যে না না তোর ভাই আছে আমার সাথে, আর বোন আর তোর মা গেছে কেনাকাটা করতে। আমি বললাম ঠিক আছে তাহলে রেখে দিচ্ছি। বাপি বললো হ্যাঁ ঠিক আছে রেখে দে বলে রেখে দিয়েছিলাম। সেই লাস্ট আমার কথা বলা। মা বাড়িতে আসার পর যেহেতু হাই প্রেশার ছিল, রুটিটা কম দেওয়া হতো গ্যাসের জন্য, যাতে হাই প্রেশার না হয়। তো ওনাকে ভাত আর মাছের ঝোল মা খাইয়ে দিয়েছিল, খেয়ে দিয়ে রীতিমতো শুয়ে পড়ে। এবার কি চিন্তা করেছিল কি না করেছিল আমরা কিছুই জানি না। ভোরবেলা আবার একটা স্ট্রোক হয়, মানে ওটা 3 মাস পরের কথা বলছি যখন মারা যায়। স্ট্রোক হয় ভোরবেলা 5:30টার সময়। তো বাপিকে নিয়ে আর কি হসপিটালে যাওয়া হয়েছিল। হসপিটালে যাওয়ার পরই যখন হসপিটালে অ্যাডমিট করা হয় তখনই উনি ওখানে মারা যান। তো 3বার হেঁচকি দিয়ে ওখানেই মারা যান। সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ, আমাদের বাড়িতে আমার বাবাই হচ্ছে মেন ছিলেন। আর তো যখন মারা যায় মা তো হাউস ওয়াইফ ছিল, মা বাড়ির কোনো কিছুই জানতো না, মানে কিছুই জানতো না বাজার কিভাবে করতে হয় কি না করতে হয়, একদম নর্মাল হাউস ওয়াইফ যেটা হয় সেটাই ছিল। তো আমাদের মাথার উপর থেকে একটা মানে যেন মনে হয় সেই মানে কি বলবো কালো ছায়ার একটা এ নেমে এসেছে, এরকম একটা মনে হয়েছিল। তো আমাকে রীতিমতো খবর পাই, আমি একটার সময় খবর পাই, আমি ফিরি, দেশে ফিরি। দেশে ফেরার পর আমার জন্য রাখা হয়েছিল, তো আমি দেখি। তো আমার সবথেকে বেশি কষ্ট যেটা হয়, বাবা আমাকে একটা কথা বলেছিল যে আমি যখন সুস্থ হয়ে উঠবো তখন আমাকে একটা গলার সোনার চেন করে দিস, আমি গলার সোনার চেন পরবো। কিন্তু এটা না যে আমার বাবার কিছু ছিল না, আমার বাবার সোনার চেন, সোনার আংটি, এভরিথিং ছিল, কিন্তু উনি পরতেন না। উনি সবসময় চাইতেন যে আমি অনেক বড় হই, আমি অনেক বড় বড় চাকরি বা অনেক বড় চাকরি করি, সেখান থেকে আর্ন করে আমার বাবাকে করে দিই। তো সেই যে লাস্ট ইচ্ছাটাই আমি পূরণ করতে পারিনি। তো ওনার ইচ্ছা ছিল যে জামাইদেরকে নিয়ে ইভেন্ট, আমার বাবা এই কথা বলেছিল যে এর পরের বারে যখন ফিরবি তখন আমরা সবাই মিলে একসঙ্গে ডিনার করব, তুই আমাকে একটা হার দিস, আমি একটা লুঙ্গি পরবো, ওপরে একটা গেঞ্জি পরবো, আর গলায় সোনার হার পরে আমি শুধু বসে থাকবো, কারণ আমার তো বয়স হয়ে গেছে, আমার তো মানে আমার তো এরকম অবস্থা, আমি তো আর চাকরিতে যেতে পারবো না, তো তোদের সবাইকে নিয়ে এবার একটু ভালো থাকবো। তো সারা জীবন যে মানুষটাকে আমি খাটতে দেখেছি, সেই মানুষটা যেই সময়টাতে একটুখানি সুখের মুখ দেখার কথা সেই সময়টাতেই চলে গেল। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় কষ্ট। আর সবথেকে বড় তারপর যে যে জিনিসগুলো আমার মাকে ফেস করতে হয়েছে বা আমাদেরকে ফেস করতে হয়েছে, সেগুলো ছিল এক হরেবেল মানে স্টোরি, যেগুলো আমি তোমাদেরকে পরে পরে শোনাবো। তো এইভাবেই বাবা মারা যায়। তো আমার যখন মারা যায় আমার বাবা, তখন আমার ভাইয়ের বয়স মাত্র 10 বছর। তো মুখাগ্নি যে করে আমাদের, মুখাগ্নি যখন করা হয় তারপরে বা ও মানে ফিলই করতে পারেনি যে বাবা মারা গেছে। তো আমাদের মনে তো একটা ছিল, কিন্তু আমরা ভাইকে বলতাম বারবার করে যে মুখাগ্নি করার পর আমাদের হিন্দু শাস্ত্রে কি হয়, সাদা জামা মানে সাদা একটা ওই কাফন যেটাকে বলা হয় সেটা গায়ে দিতে হয়, উত্তুরি পরতে হয়, আমরা ওটাকে উত্তুরি বলি, তো পরে থাকতে হয়, কিন্তু ও সব খুলে জামা প্যান্ট পরে নিত। তো আমরা অনেক কষ্ট করে অনেক মানে অনেক এ করে নিজেদেরকে সামলেছি, কারণ আমাদের মাথার উপরে কেউ নেই। আমার মামা দাদু আর দিদা প্রচণ্ড হেল্প করেছে। আর সব থেকে বড় কথা, মা তখন একদম একা, তার মধ্যে 3 মাস যেহেতু বাপি চাকরিতে যেত না, মাইনের অর্ধেক দিত, তখন ফুল মাইনে দিত না। অবশ্যই আমার বাড়িতে যদি আমি যাই তোমরা হয়তো দেখতে পাবে আমাদের কিন্তু অনেকটাই উচ্চ ফ্যামিলি। তো আমি যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। টাকা পয়সার কোনো কিছু অভাব নেই, কিন্তু এমন এমন জায়গায় সেগুলো ফিক্সড করা ছিল বা এমন এমন জায়গায় ছিল সেখান থেকে আমরা তুলতে পারছিলাম না, মানে বাবার সিগনেচার ছাড়া আমরা তুলতে পারছিলাম না। আর লাস্ট বয়সে যেটা হয়েছিল ওনার দুটো হাতই প্যারালাইসিস হয়ে গিয়েছিল, তো সমস্যা এটা হয়েছিল। পরে আস্তে আস্তে বাবার ওখান থেকে পেনশন পাওয়া, মায়ের পেনশন চালু, ভাই বোনেদের সবার পেনশন আমাদের চালু, তো সব কিছু হয়ে আপাতত এখন ঠিক আছে। কিন্তু ওই মানুষটার কমই কখনোই পূর্ণ হয়নি। বাড়ির একটা বটগাছ থাকলে জীবনের মনে হয় অনেক কিছু রয়েছে, তো সেই বটগাছটাই যখন হারিয়ে যায় মনে হয় সব গাছগুলো বেঁচে থাকলেও সেই ঝরার মতো বেঁচে রয়েছে, হয়তো একটা দমকা হাওয়া এলে পড়ে যাবে। তো এই হচ্ছে আমার বাবার মৃত্যুর কাহিনী। আশা করি তোমরা আমার ভগবানের কাছে বা আল্লাহর কাছে তোমরা দোয়া করবে যেন ওনার আত্মার শান্তি কামনা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে।